দেখুন, একটা কথা কখনো আপনারা কিন্তু মুখে আনবেন না, আমার ভাগ্য খারাপ, আমার কখনো উন্নতি হবে না, আমার জন্ম থেকে এইভাবেই চলে আসছে। মানে নিজের ভাগ্যকে দোষারোপ করবেন না, এই হচ্ছে বিষয়। ভাগ্যকে দোষারোপ করার মানেই হয়ে গেল আপনার বৃহস্পতিকে আপনি নিজেই ছোট করছেন। বৃহস্পতিকে ছোট করার মানে হলো জীবনের সমস্ত সমস্যা বৃদ্ধি করা এবং সুখকে নষ্ট করে দেওয়া। বৃহস্পতি হচ্ছে কি স্বামীর কারক এবং বিবাহের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, সন্তানের কারক গ্রহ বৃহস্পতি, সংসারের কারক গ্রহ বৃহস্পতি। এবং কি আপনার বাড়িতে যে আপনারা সামান্য সোনা গয়না রেখে থাকেন তার কারকও কিন্তু বৃহস্পতি। সে আপনার এক গ্রামই হোক বা একশো গ্রামই হোক, যাই হোক না কেন, বৃহস্পতি মানেই সোনা, সোনা মানেই বৃহস্পতি। তাই এই ধরনের কথা বললে দেখবেন আপনার সোনা বন্ধক চলে যাচ্ছে, বৃহস্পতি কমজোর হয়ে যাচ্ছে, তো দেখবেন ভুলভাল জায়গায় খরচ হচ্ছে আপনার। তার মানে বৃহস্পতি বৃহস্পতিকে যে সম্মান, সেই সম্মান কিন্তু আপনাকে করতে হবে। নচেত আপনি দেখবেন সর্বদা একটু কিছু না কিছু সমস্যা আপনার ক্ষেত্রে লেগেই আছে, অর্থনৈতিক ডামাডোল কিন্তু বৃদ্ধি পাচ্ছে দিনকে দিন। আপনারা কি করবেন, এই বৃহস্পতিকে একটুখানি ঠিক করতে বা বৃহস্পতিকে ঠিক রাখতে আপনারা সামান্য কেশর প্রতিদিন করতে পারেন অথবা বৃহস্পতিবার করতে পারেন। একটু জলে গুলে জীবের মধ্যে আপনারা বৃহস্পতি বৃহস্পতিবার অথবা যে কোনো দিন সামান্য কেশর লাগাতে থাকবেন। এটি প্রত্যেক দিন করুন, এতে বৃহস্পতির শুভত্ব বৃদ্ধি পাবে। তবে এর সাথে সাথে বলে রাখি আপনাদের ক্ষেত্রে যে আপনারা নিজের ক্ষেত্রে যে একটা নেতিবাচক দিক সবসময় উন্মোচিত করছিলেন যে আমার ভাগ্য বোধহয় আর সাথ দেবেন না, আমার ভাগ্য সর্বদা খারাপই চলবে, এই বিষয়গুলি বলা বন্ধ করুন। দেখবেন ধীরে ধীরে বৃহস্পতি মজবুত হবে এবং আপনার ভাগ্যের মধ্যেও পরিবর্তন আপনি দেখতে পাবেন।